আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনি অফিসে যে নিষ্ঠা ও পরিশ্রম দিয়ে কাজ করেন, সেই একই পরিশ্রম ও নিষ্ঠা দিয়ে যদি অন্য কেউ আপনার কাজ করতে শুরু করে, তাও কম বেতনে, তাহলে আপনার কোম্পানি কি আপনাকে রাখবে? আর যদি আপনার জায়গায় কোনো মানুষ না, কোনো কম্পিউটার কাজ করে, যার কোনো অযৌক্তিক চাহিদা নেই, আবেগ নেই, যে ক্লান্ত হয় না, ছুটি নেয় না, তাহলে নিশ্চিতভাবেই আমাদের মধ্যে অনেকেই এখন নিজেকে অনিরাপদ বোধ করতে শুরু করবে। কিন্তু এটা কোনো মন গড়া কথা নয়, বরং সেই সময়টা সত্যি চলে এসেছে। আর এই কথাগুলো বলেছেন জেফ্রি হিন্টন, যিনি এআই এর গডফাদার হিসাবেও পরিচিত। আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা গত কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়াতে এর অনেক পরিচিতি বাড়লেও এর উৎপত্তি আরও কয়েক দশক আগে হয়েছে। 1950-এর দশকে বিজ্ঞানীরা এমন একটি মেশিন তৈরির কথা ভাবতে শুরু করেছিলেন যা মানুষের মতো চিন্তা করতে পারবে। সমস্যা ছিল কিভাবে বোঝা যাবে যে সে মেশিন সত্যি মানুষের মতো চিন্তা করতে শুরু করেছে। বিখ্যাত গণিতবিদ এবং কম্পিউটার বিজ্ঞানী অ্যালান টুরিং 1950 সালে টুরিং টেস্ট করতে প্রস্তাব দিয়েছিলেন। এই পরীক্ষার উদ্দেশ্য ছিল, যদি মানুষ এবং কম্পিউটারের উত্তরের মধ্যে তৃতীয় কোনো মানুষ পার্থক্য করতে না পারে, তাহলে বুঝতে হবে যে মেশিন টুরিং টেস্ট পাশ করেছে। এরপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ চলতে থাকে, কিন্তু পরবর্তী কয়েক দশক ধরে টুরিং টেস্ট কখনো পাশ করা যায়নি। কিন্তু 2014 সালে অবশেষে একটি চ্যাটবট প্রথমবারের মতো টুরিং টেস্ট পাশ করে। রয়্যাল সোসাইটি লন্ডনে হওয়া এই পরীক্ষাটি বিচারকদের সামনে হয়েছিল। এই মেশিন সফলভাবে পরীক্ষা দেওয়ার পর 20 জন বিচারক বলেছিলেন যে এটি সত্যিই একজন মানুষ, কিন্তু আসলে এটি ইউজিন গুস্টম্যান নামের একটি এআই চ্যাটবট ছিল। শুরুতে এআই খুব সাধারণ ছিল, যেমন দাবা খেলা বা গাণিতিক সমস্যা সমাধান করা। কিন্তু গত কয়েক বছর ধরে বিশেষ করে ডিপ লার্নিং এবং নিউরাল নেটওয়ার্কের বিকাশের পরে এআই এমন গতি পেয়েছে যা কেউ আশা করেনি। আর এই গতিকে আরও বাড়িয়ে দেওয়ার পেছনে অন্যতম প্রধান নাম হল জেফ্রি হিন্টন, যাকে এআই এর গডফাদারও বলা হয়। জেফ্রি হিন্টন সেই ব্যক্তি যিনি গুগলে 10 বছর ধরে এআই নিয়ে কাজ করেছেন এবং যখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই জিনিস মানুষের চেয়েও বুদ্ধিমান হয়ে যেতে পারে, তখন তিনি গুগলের মতো কোম্পানি ছেড়ে দেন, শুধুমাত্র বিশ্বকে এই বিপদ সম্পর্কে খোলাখুলিভাবে সতর্ক করার জন্য। জেফ্রি হিন্টন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বিশেষ করে নিউরাল নেটওয়ার্ক এবং ডিপ লার্নিংয়ের ক্ষেত্রে এমন কাজ করেছেন যা আজকের আধুনিক এআই মডেলগুলোর ভিত্তি হয়ে উঠেছে। ব্যাক প্রপাগেশন অ্যালগোরিদম, যা নিউরাল নেটওয়ার্ককে শেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি তৈরি করার পেছনেও তার অবদান রয়েছে। Back propagation algorithm, neural network এবং ডিপ লার্নিংয়ের পাশাপাশি হিন্টন অনেক বিখ্যাত এআই বিজ্ঞানীর পরামর্শদাতাও ছিলেন, যার মধ্যে ফেসবুক মেটার প্রধান এআই বিজ্ঞানী ইয়ান লেকুন এবং ইয়ংশুয়া বেনজিও রয়েছেন। এই তিনজন 2018 সালে একসাথে টুরিং পুরস্কার জিতেছিলেন এবং এই কারণেই তাদের ডিপ লার্নিংয়ের গডফাদার বলা হয়। জেফ্রি হিন্টনের সরাসরি বক্তব্য হল, বুদ্ধিমত্তায় মানুষ এখন দ্বিতীয় স্থানে চলে এসেছে, কারণ প্রথম স্থানটি এআই দখল করে নিয়েছে। একইভাবে হিন্টনের মতে এআই বর্তমানে মানুষের কাজ করার জন্য ব্যবহৃত হচ্ছে, কিন্তু খুব শীঘ্রই এটি পুরো পেশাগুলোকে গ্রাস করবে। হিন্টন একটি সাক্ষাৎকারে সেই কাজগুলোর তালিকা দিয়েছেন যেগুলো এআই খুব সহজে দখল করতে পারবে না। কিন্তু প্রথমে জেনে নেওয়া যাক সেই কাজগুলো সম্পর্কে যেগুলো এআই এর গডফাদারের মতো খুব শীঘ্রই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নজরে পড়তে চলেছে। প্রথমত, কাস্টমার সার্ভিস এজেন্ট, যারা কল সেন্টার বা চ্যাটের মাধ্যমে গ্রাহকদের সহায়তা করে, তাদের চাকরি ঝুঁকিতে রয়েছে। হিন্টনের মতে এআই এর প্রথম শিকার হবে কাস্টমার সাপোর্ট এজেন্ট। আপনি কি জানেন মোবাইল অপারেটর এবং ব্যাংকগুলোতে বেশিরভাগ কল সেন্টার স্টাফকে ইতিমধ্যেই এআই প্রতিস্থাপন করেছে এবং সম্ভবত অদূর ভবিষ্যতে কল সেন্টারের এজেন্টরা ইতিহাসে পরিণত হবে।
ক্লার্না, যা একটি অনলাইন পেমেন্ট ওয়েবসাইট, তারা তাদের কাস্টমার সার্ভিসের 70% এআই দিয়ে পরিচালনা করে। তিনি বিস্তারিতভাবে জানিয়েছেন, কোম্পানি আগে 7,000 কাস্টমার সার্ভিস এজেন্ট রাখত, কিন্তু এআই চ্যাটবটের কারণে এখন তাদের মাত্র 3,000 জনের প্রয়োজন হয়। ভাবুন, 4,000 জন এক মুহূর্তে চাকরিহারা হয়েছেন, কারণ এআইকে 24 ঘন্টা পাওয়া যায়, তার রাগ হয় না এবং সে চোখের পলকেই উত্তর দেয়। হিন্টন বলেছেন, এআই এজেন্টরা ইতিমধ্যেই 80%-এর বেশি কাস্টমার সার্ভিসের কাজ সামলাচ্ছে। যদি আপনি কাস্টমার সার্ভিসে কাজ করেন, তবে বুঝবেন যে আপনি উচ্চ ঝুঁকিপূর্ণ অঞ্চলে রয়েছেন। দ্বিতীয়ত, কিছুদিন আগেও মনে হতো আদালত এবং আইনি বিষয়ে এআই এর প্রবেশ করা সহজ হবে না, কিন্তু এখন আইনি সহকারী এবং জুনিয়র আইনজীবীদের পেশা ঝুঁকির মধ্যে পড়েছে। জেফ্রি হিন্টন জানান, এআই এখন আইনি চুক্তি লিখতে পারে, কোর্ট কেসগুলো সংক্ষিপ্ত করতে পারে এবং আইনি গবেষণা তো 10 গুণ দ্রুত করতে পারে। হার্বি এআই এবং GPT-4 এর মতো সরঞ্জামগুলো আজ বিশ্বব্যাপী আইনি সংস্থাগুলোতে ব্যবহৃত হচ্ছে। যেখানে একজন জুনিয়র আইনজীবীর কেস স্টোরি লাইনে দাঁড়াতে 3 দিন লাগতো, সেখানে এআই একই কাজ 30 সেকেন্ডে করে দেয়, সেই সাথে সমস্ত রেফারেন্স এবং অতীতের সিদ্ধান্তগুলো বিবেচনা করে। এটি শুধু সময় বাঁচানোর বিষয় নয়, বরং এআই এখন আরও নির্ভুল, নিরপেক্ষ এবং সমস্ত আইনি ডেটাবেজে অ্যাক্সেস রয়েছে। এই কারণেই আইনি সংস্থাগুলো এখন জুনিয়র আইনজীবী নিয়োগ করতে দ্বিধাবোধ করছে। তৃতীয়ত, আগে লেখালেখির কাজ সবসময় সৃজনশীল বলে মনে করা হতো, কিন্তু এখন এআই এর সৃজনশীলতার সামনে সবকিছু ভেঙে পড়তে দেখা যাচ্ছে। Writers, copy editors, content creators এবং ব্লগার্স, এরা সবাই এআই এর নজরে পড়তে যাচ্ছে। একটি উদাহরণ দেই, blogpost.com গুগলের একটি বিখ্যাত ব্লগিং প্ল্যাটফর্ম ছিল, যেখানে ব্লগাররা আর্টিকেল প্রকাশ করত। কিন্তু গত কয়েক বছরে এই ওয়েবসাইটের ট্রাফিকে উল্লেখযোগ্য হ্রাস দেখা গেছে। হিন্টন বলেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং এখন একটি বৈধ পেশা। হয়তো প্রম্পট রাইটারদের প্রয়োজন হবে, যারা এআইকে সঠিক প্রম্পট দেয়, বাকি কাজ এআই করে। ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎ এখন খুবই ঝুঁকিপূর্ণ। হিন্টন আরও একটি চমকপ্রদ কথা বলেছেন, নতুন স্নাতকদের চাকরি মিলছে না, কারণ তারা মেধাবী নয়, বরং এআই ইতিমধ্যেই সেই কাজগুলো করতে সক্ষম। যে ভূমিকাগুলো আগে ফ্রেশারদের জন্য সংরক্ষিত ছিল, যেমন data entry, customer onboarding, email reply বা ডকুমেন্ট ভেরিফিকেশন, সেগুলো এখন এআই বটগুলো পরিচালনা করছে। এটি একটি নীরব সংকট, যার কোনো প্রকাশ্য সমাধান নেই। ডিগ্রি নেওয়া সহজ, কিন্তু চাকরি পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। পঞ্চম পেশা হলো সফটওয়্যার ডেভেলপার। একসময় এই ক্যারিয়ারকে ভবিষ্যৎ সুরক্ষিত মনে করা হতো, কিন্তু হিন্টন বলেছেন এআই এখন সফটওয়্যারও তৈরি করছে। রেপ্লিট এআই এবং গিটহাব কোপাইলটের মতো সরঞ্জামগুলো ইতিমধ্যেই ডেভেলপারদের প্রতিস্থাপন করছে। এখন একজন সাধারণ মানুষ যার কোডিংয়ের কোনো অভিজ্ঞতা নেই, সে শুধু একটি প্রম্পট লিখে ওয়েবসাইট তৈরি করতে পারে। আপাতত ডেভেলপারদের ভূমিকা শুধু ডিবাগিংয়ের মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। হিন্টন বলেছেন, যখন এআই নিজের কোড পরিবর্তন করতে শুরু করবে, তখন বুঝবেন যে হিউম্যান ডেভেলপারদের ভূমিকা শেষ হতে চলেছে। ষষ্ঠ, হিন্টন তার ভাগ্নির কথা উল্লেখ করেছেন, যে স্বাস্থ্যসেবাতে অভিযোগপত্র লিখত। আগে সে অভিযোগটি বুঝে 25 মিনিটের মধ্যে উত্তর লিখত, কিন্তু এখন সে এআই টুলে স্ক্যান করে মাত্র 5 মিনিটের মধ্যে কাজ করে ফেলছে। মানে যে কাজ আগে 5 জন করত, এখন একজন মানুষ এবং এআই মিলে সেই কাজ করতে পারে। এর পরের পেশাটি হলো ডাক্তারদের। ডাক্তারদের কাজ এখনও প্রতিস্থাপিত হয়নি, তবে হিন্টন বলেছেন এআই ডাক্তারদের 5 গুণ বেশি দক্ষ করে তুলছে। মানে একজন ডাক্তার আগে 10 জন রোগীকে দেখতেন, এখন তিনি এআই সহকারীর সাহায্যে 50 জন রোগী একসাথে দেখেন। এর মানে এই নয় যে ডাক্তারদের বাদ দেওয়া হবে, তবে নিয়োগের হার অদূর ভবিষ্যতে অবশ্যই কমে যাবে। বিশেষ করে জুনিয়র ডাক্তার এবং ডায়াগনস্টিক বিশেষজ্ঞদের জন্য ঝুঁকি বাড়ছে। অষ্টম, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি। এটা শুনে ধাক্কা লাগতে পারে, কিন্তু এআই এখন সৃজনশীলতাতেও মানুষের চেয়ে এগিয়ে যাচ্ছে। জেফ্রি হিন্টন বলেছেন, এআই এমন তুলনা বা সদৃশ্য চিন্তা করে যা মানুষ সাধারণত কখনো ভাবতে পারে না। মানে এআই কোনো জিনিসকে একেবারে ভিন্ন কিছুর সঙ্গে তুলনা করে নতুন ধারণা তৈরি করতে পারে, যা মানুষ করতে গেলে কয়েক বছর লেগে যেতে পারে। হিন্টন মনে করেন ডিজাইনার, ভিডিও এডিটর, কম্পোজার এবং অ্যানিমেটর সহ সবার কাজ শেষ হতে চলেছে। নবম, হিন্টনের মতে বিশ্লেষক এবং জ্ঞানকর্মী, যারা তাদের মস্তিষ্ক ব্যবহার করে কোনো কিছু বিশ্লেষণ করেন, তাদেরও দ্রুত বিকল্প পেশা খুঁজে নেওয়া উচিত। যারা ডেটা পরিচালনা করে, এক্সেল শিট পূরণ করে, রিপোর্ট লেখে বা তথ্য সংক্ষিপ্ত করে, এআই তাদের কাজ ইতিমধ্যে আরও ভালোভাবে করছে। একজন মানুষের মস্তিষ্ক সীমিত, যেখানে এআই এর কোটি কোটি প্যারামিটার এবং তথ্য রিয়েল টাইম অ্যাক্সেস রয়েছে। এখন ডেটা বিশ্লেষক বা গবেষণা সহকারীর চাকরি ততক্ষণ পর্যন্ত নিরাপদ যতক্ষণ না এআই তাদের কাজ বুঝতে পারে। এবং সবশেষে হিন্টন বলেছেন, এআই এর কারণে যে চাকরিগুলো তৈরি হচ্ছে সেগুলোর ভবিষ্যৎ বেশ দুর্বল, যেমন প্রম্পট ইঞ্জিনিয়ার, মানে আপাতত যারা এআইকে কমান্ড দেয় তাদের চাহিদা দিন দিন বাড়ছে। কিন্তু তিনি আরও বলেন, যখন এআই নিজের প্রম্পট লেখা শিখে যাবে, এই চাকরিও শেষ হয়ে যাবে। হিন্টন পরোক্ষভাবে স্বীকার করেছেন যে প্রম্পট ইঞ্জিনিয়াররা আপাতত সাময়িকভাবে খুশি, কারণ তাদের কাজ বেশ সহজ এবং প্রতিযোগিতা বেশ কম। জেফ্রি হিন্টনের মতে এবং এআই এর বর্তমান সক্ষমতা দেখে আপাতত কিছু চাকরি তুলনামূলকভাবে নিরাপদ। তবে মনে রাখবেন, এটি অস্থায়ী নিরাপত্তা। আগামী 5-10 বছরে এগুলোর উপরও প্রভাব পড়তে পারে। যারা চিন্তা করছে যে মানুষ এবং এআই একসঙ্গে কাজ করলে চাকরি নিরাপদ থাকবে, তাদের জন্যও একটি সতর্কবার্তা রয়েছে। হিন্টন বলেন, এটি কেবল একটি পরিবর্তনশীল পর্যায়। এখন একজন মানুষ এবং একটি এআই একসঙ্গে কাজ করে, কিন্তু আগামীকাল হয়তো এআই সেই কাজটি একা করবে এবং তখন সেই মানুষটির প্রয়োজন হবে না। তাহলে এখন আমাদের শেষ পর্যন্ত কি করা উচিত? শুনুন, আপনার সামনে দুটি পথ খোলা আছে। হয় আপনি বিষয়টি গুরুত্ব না দিয়ে বসে থাকতে পারেন এবং যেদিন কোম্পানি আপনাকে ছাঁটাই করবে সেদিনটির জন্য অপেক্ষা করতে পারেন, অথবা আপনি এখন থেকেই নিজেকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে পারেন। আপনাকে আপনার দক্ষতা পরিবর্তন করতে হবে, এমন দক্ষতা শিখতে হবে যা এআই সহজে দখল করতে পারবে না। উদাহরণস্বরূপ, একটি সাক্ষাৎকারে যখন হিন্টনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে এআই এর আধিপত্যের এই যুগে তিনি মানুষকে পেশা সম্পর্কে কি পরামর্শ দেবেন, তো তখন হিন্টন কিছু চিন্তা না করেই তিনি বলেন, প্লাম্বিং। সত্যি বেশ অদ্ভুত যে এআই এর গডফাদার এমন পরামর্শ দিচ্ছেন, কিন্তু আসলে তিনি ভালো করেই জানেন যে এআই এর দুর্বলতা কোথায়। হিন্টনের মতে, যেখানে মানুষের হাতের ব্যবহার রয়েছে সেখানে এআই সহজে প্রবেশ করতে পারবে না, যেমন প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, নির্মাণকর্মী, মেকানিক, টেকনিশিয়ান, ওয়েল্ডার এবং আরও অনেক কাজ যেগুলোতে শারীরিক উপস্থিতি এবং হাতের কাজ করা জরুরি। এআই এখনও একটি সফটওয়্যার মাত্র। এই ধরনের শারীরিক কাজ যেখানে আসল সরঞ্জাম এবং হাত ব্যবহার করা হয়, সেখানে এআই বা রোবটদের কাজ করা এত সহজ হবে না। এই ভিডিওর উদ্দেশ্য ভয় দেখানো নয়, বরং আপনাকে জাগিয়ে তোলা। এটা বোঝানো যে হয়তো আর কিছু সময়ের মধ্যে এআই আপনাকে বেকার করে দেবে। যদি আপনার মনে হয় আপনার জীবনে এমন সময় আসবে না, তাহলে একবারের জন্য আপনার কাজ এআইকে দিয়ে করিয়ে দেখুন। যদি ফলাফল একই রকম আসে, তাহলে মনে করবেন নিজেকে আপডেট করার সময় এসে গেছে। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।